ওয়াও, আসসালামু আলাইকুম। এত সুন্দর লাগতেছে মুড়িগুলো আকাশে দেখেন। আর মুড়ি দিয়ে যে এখন কত নতুন নতুন রেসিপি করা যায় আপনারা কিন্তু জানেন না, আর আমি আগেও জানতাম না। সমস্যা নেই, এখন তো জেনে গেছি। আপনাদের নতুন নতুন রেসিপি করে দেখাবো মুড়ি দিয়ে। প্রতিদিন আমি বিকালবেলা পাগল হয়ে যাই কি খাবো কি খাবো, এখন তো পেয়ে গেছি খাওয়ার জিনিস, এখন থেকে বানিয়ে বানিয়ে খাবো। তাহলে চলেন কিভাবে বানাই দেখি। প্রথমে কতগুলো মুড়ি নিয়ে নেবেন, মুড়িগুলো ভালো মতো পানি দিয়ে কষলে কষলে ধুয়ে নেবেন। যদিও আমি ভালো মুড়িগুলো নিছি, আপনারা চাইলে ঘরে থাকা পোতানো মুড়ি দিয়ে বানাতে পারেন। তার জন্য লাগবে একটি ডিম, দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এরপর দিয়ে দিব গুঁড়া মরিচ, জিরার গুঁড়া, সামান্য পরিমাণ হলুদ আর অল্প একটু আদা বাটা দিয়ে দিব। এরপর এক কাপ ময়দা দিয়ে নিব, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। এবার এটাকে ভালোভাবে মেখে নেব। এটাকে চটকে চটকে মাখতে হবে। যদি বেশি আঠালো হয়ে যায় তাহলে আপনারা একটু হালকা পরিমাণ পানি দিয়ে নিতে পারেন। দেখে নিন আমি কিভাবে মাখছি, আপনারা এইভাবে মেখে নেবেন। মাখা হয়ে গেলে এবার একটু রেস্টে রেখে দিতে হবে। রেস্টে রাখা হয়ে গেলে এবার আমরা চুলা জ্বালিয়ে নিব। আমার তো চুলা নেই, আমার খুব ইচ্ছা ছিল চুলার মধ্যে রান্না করব, কিন্তু চুলা না থাকার কারণে এখন আমি ইটের মধ্যে রান্না করতেছি। যাই হোক, কোনোভাবে আগুনটা ধরালাম। আগুনটা ধরতেছিল না, অনেক কষ্টের পর আগুনটা ধরলো। আসলে সচরাচর লাকড়ির চুলায় রান্না করা হয় না তো, তাই। আসলে যারা সবসময় গ্রামাঞ্চলে থাকেন তাদের তো লাকড়ির চুলাতেই রান্না করতে হয়। আসলে লাকড়ির চুলায় রান্না করা অনেক কষ্টের। আসলে আমি ঢাকায়, আমার গ্রামে বিয়ে হয়েছে, তাই এই কথাটা আমি জানি। আমার মতো কার কার গ্রাম সাইডে বিয়ে হয়েছে ঢাকার মেয়ে, কমেন্টে জানাবেন। আমিও এখন শিখে গেছি চুলা জ্বালানো। ও, আপনাদের বলতে ভুলে গেছি, আমি তো আজকে কাশবন এসে পড়েছি রান্না করার জন্য। আসলে খোলা আকাশের নিচে রান্না করার মজাটাই আলাদা। কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা ভালো মতো গরম করে নিব। এবার তেল ঢেলে দিব। তেলটা আপনাদের পরিমাণ মতো দিয়ে নিবেন, আমি অল্প করে দিয়ে নিব, কারণ তেলের অনেক দাম। যারা বিবাহিত মেয়ে তারাই একমাত্র বলতে পারবে এটার জন্য শ্বশুরবাড়িতে কত কথা শুনতে হয় শাশুড়ির কাছ থেকে। এর জন্য কম তেল ঢালুন, শাশুড়ির কথা কম শুনুন। এখন আপনারা কেউ কেউ বলবেন আপনি কেন এত তেল ঢাললেন, কারণ আমি এখন বাবার বাড়িতে আছি। আসলে বাবার বাড়ির অধিকারী অন্যরকম। এবার মুড়ি মাখানোগুলো একটা একটা করে ছেড়ে দিব। তেলগুলো অতিরিক্ত গরম হয়ে গিয়েছিল, আসলে লাকড়ির চুলা তো, তাই ব্যালেন্স করতে পারি নাই। তেলগুলো কম গরম থাকতেই আপনারা দিয়ে দিবেন। এবার এগুলোকে লাল লাল করে ভেজে নেবেন। যত লাল লাল করে ভাজবেন তত বেশি কুরকুরে হবে। এখন আমি এটাতে অল্প করে আঁচ দিয়েছি যাতে পুড়ে না যায়। আগুনটা জ্বালানোর পর রান্নার ভিতরে 4 থেকে 5 বার আগুনটা নিভে গিয়েছিল। কত যে কষ্ট হয়েছে এটা আমার বানাতে। তারপরেও আমার এখানে রান্না করতে অনেক ভালো লেগেছে। আপনারাও এমন খোলা আকাশের নিচে রান্না করে ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। ভাজা একদম ঠিকঠাক মতো হয়েছে, পারফেক্ট।
ভাজা পারফেক্ট কালার। দেখেন, কেউ দেখলে বুঝতেও পারবে না যে এটা মুড়ি দিয়ে তৈরি করেছেন আপনারা। বাসায় মেহমান চলে আসলে আপনারা এটা অল্প সময়ে বানিয়ে দিতে পারেন তাদের সামনে, তারা বুঝতেও পারবে না, তারা এটা হোটেলের ভাজা পোড়া মনে করে খেয়ে ফেলবে। আসলে সত্যি কথা বলতে এটা আমার প্রথম একটা রেসিপি নতুন করে আবিষ্কার করা। দেখুন, দেখতে কত লোভনীয় হয়েছে, আমি ভাবতেও পারিনি এত সুন্দর হবে। দেখতে কিছুটা আপনারা বলেন কি ফুলুরি কিংবা পেঁয়াজু ওটার মতো দেখতে হয়েছে না? সত্যি বলতে এতটা মজা হয়েছিল, কিন্তু আমরা এখানে এটা খাবো না, এটাকে আমরা বাসায় নিয়ে খাবো, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছে। যদি ভূতে ধরে।